ক্যাটের ভিতরে ক্যাজুয়ালি ইউজ করার জন্য ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
হুম
ব্ল্যাক কালার, তারপরে চকলেটের ভিতরে মাস্টার কম্বিনেশন করা আছে, এক পাশে এলাস্টিক আরেক পাশে দেখেন চেইন সিস্টেম করা আছে।
হুম বাহ বাহ
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া, ওয়েস্টার্ন বুট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কালারের শেষ নেই, অনেক কালার, একটা একটা করে দেখালে শেষ হবে না। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা মানে অলিভ কালারের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা আছে।
হুম
সুইট লাভার আছেন, মানে সুইট চামড়া ইউজ করেন, তাদের জন্য কিন্তু শীতে আমাদের হিউজ মানে কালেকশন।
হুম
পায়ে পরবেন, পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। আর সোলটাও কিন্তু খুবই ফ্লেক্সিবল সোল, ভাঁজ করে রাখা যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম ইকো পেয়ারে। ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা সবসময়ের মতো অথেন্টিক অরিজিনাল চামড়া আপনারা হচ্ছে বিভিন্ন রকম কালেকশন পেয়ে থাকবেন। তারা কিন্তু শীত উপলক্ষে হিউজ পরিমাণ চেলসি বুট, বিশেষ করে ক্যাটের বুট, তারপরে হচ্ছে ক্যাটের মধ্যে হচ্ছে আপনার চেলসি থেকে শুরু করে বিভিন্ন রকমের অরিজিনাল অথেন্টিক চামড়া কালেকশন নিয়ে আসছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসব কামরুজ্জামান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামনে তো শীত চলে আসলো, তো শীত উপলক্ষে কি আমার ভিউয়ার্স নতুন কালেকশন পাবে?
হ্যাঁ, নতুন কালেকশন অবশ্যই পাবে।
ওকে, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
প্রথমে আমরা ক্যাট বুট দিয়ে শুরু করব। ক্যাট বুটের, হ্যাঁ দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, ক্যাটের সাথে আপনারা সবাই পরিচিত, খুবই জোস কালেকশন।
ক্যাটের বুট জোস কিন্তু। হুম
এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিতরে সোল ফেটে গেলে সরাসরি নতুন জুতা।
বাহ, নতুন জুতা, বাহ জোস কিন্তু।
হ্যাঁ, সরাসরি নতুন জুতা। এটার ভিতরে দেখেন ফিতা সিস্টেম আরো একটা কালেকশন অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
হুম হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা, বাহ জোস কিন্তু।
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন ক্যাটের ভিতরে ক্যাজুয়ালি ইউজ করার জন্য ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চব্বিশশো টাকা।
অনলি বাহ জোস কিন্তু, ক্যাটের কিন্তু।
চব্বিশশো টাকা। এই যে ক্যাট, হ্যাঁ হ্যাঁ ক্যাট, সম্পূর্ণ ক্যাট ব্র্যান্ডের করা হয়েছে।
হুম হুম
তারপরে ক্যাটের কিন্তু এই যে চেলসি সিস্টেম যেটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
এগুলো কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকা, বাহ।
হ্যাঁ, এক পাশে এলাস্টিক আরেক পাশে দেখেন চেইন সিস্টেম করা আছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া।
চামড়া কেউ যদি প্রমাণ না করতে পারে তাহলে কয় লাখ টাকা পুরস্কার?
তারপরে এক লাখ টাকা পুরস্কার ভাই।
এক লাখ টাকা পুরস্কার।
ওয়েস্টার্ন বুট যেগুলা, এগুলা কিন্তু আমাদের কাছে, হ্যাঁ ওয়েস্টার্ন বুট, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওয়েস্টার্ন বুট।
দেখেন সুন্দরভাবে স্টাইল করা আছে এখানে। তারপরে সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, আর সম্পূর্ণ রাবার সোলের ভিতরে কিন্তু করা হয়েছে, ক্র্যাপ রাবার সোল।
হুম এগুলোতে কিন্তু আপনারা ট্র্যাকিংও করতে পারবেন।
হ্যাঁ, এগুলাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা, বাহ।
হ্যাঁ হ্যাঁ অনলি দুই হাজার টাকা। এটার ভিতরে কিন্তু বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। দেখেন ব্ল্যাক কালার, তারপরে চকলেটের ভিতরে মাস্টার কম্বিনেশন করা আছে।
হুম বাহ জোস কিন্তু।
তারপরে দেখেন এই যে আরেকটা কালার আছে, এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
হুম অনলি দুই হাজার টাকা,
কালারের শেষ নাই। দেখেন আরেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হিউজ পরিমাণ কালার কালেকশন।
হ্যাঁ, হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবল আছে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা। তারপরে দেখেন যারা একটু ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের বেশ কিছু কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে বুটের ভিতরে।
হুম
এখানে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
এগুলোকে কি চুক্কা বুট বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা, মানে যেটা নেবেন অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। এগুলোর সাথে তো এক বছরের গ্যারান্টি না?
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি, যেটা নেবেন এক বছরের গ্যারান্টি পাচ্ছেন। ক্যাজুয়াল আইটেম আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা। লোফারের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সম্পূর্ণ নতুন নিউ বাগ চামড়ার ভিতরে, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম,
এগুলো দেখেন সুন্দরভাবে সুইং করা আছে এখানে, আর সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, যেটা নেবেন অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
দেখেন এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, যেটা নেবেন অনলি পনেরোশো টাকা।
হুম হুম
তারপর নিউ বাগের ভিতরে যারা একদমই প্লেন চাচ্ছেন তাদের তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালার অ্যাভেলেবল আছে। দেখেন হিউজ কালার, কালারের শেষ নেই, অনেক কালার, একটা একটা করে দেখালে শেষ হবে না।
হুম
অলিভ কালার, তারপরে নেভি ব্লু কালার, তারপরে হচ্ছে চকলেট কালার, তারপরে লাইট মাস্টার কালার।
চারটা কালার আছে। এগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি পনেরোশো টাকা, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
অনলি পনেরোশো টাকা।
তারপরে দেখেন মানে এটা কিন্তু ফুল মাস্টার কালার, তারপরে হচ্ছে নেভি ব্লু কালার, তারপরে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা মানে অলিভ কালারের ভিতরে হোয়াইটের কম্বিনেশন করা আছে।
হুম হুম হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আনকমন স্টাইলের ভিতরে তারা কিন্তু এই জুতা অনায়াসে নিতে পারেন আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
বাহ, জোস কিন্তু কালারগুলো।
হ্যাঁ, যারা সুইট লাভার আছেন, মানে সুইট চামড়া ইউজ করেন, তাদের জন্য কিন্তু শীতে আমাদের হিউজ মানে কালেকশন, হিউজ কালার।
হুম
সুন্দরভাবে দেখেন এখানে চামড়ার কম্বিনেশন করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
হুম
এটার ভিতরে খুব জোস আরেকটা কালার, এগুলো কিন্তু অফারে পাচ্ছে অনলি পনেরোশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, যার যেটা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, পছন্দ অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দেবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্ল্যাকের ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
হুম অনলি পনেরোশো টাকা।
যারা সুইটের ভিতরে সরাসরি প্লেন চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছে দুইটা কালেকশন পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবল আছে এটার ভিতরে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
হুম অনলি পনেরোশো টাকা। বাহ।
বাকিল সহ যারা চাচ্ছেন এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কফি কালার আর ব্ল্যাক কালার, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
হুম
স্যান্ডেলের কিন্তু এখানে বিশাল সমাহার আমাদের, মানে খুবই স্টাইলিশ, এগুলা খুবই স্টাইলিশ, পায়ে পরবেন পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। এগুলা কিন্তু মানে খুবই লাইট ওয়েট, দেখেন হাতে নিয়ে দেখেন খুবই লাইট ওয়েট এগুলা।
ও ভাই, অনেক লাইট ওয়েট, অনেক। হুম
হ্যাঁ, এগুলা কিন্তু অফারে দিচ্ছি অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
হ্যাঁ, যেটা নিবে অনলি চোদ্দশো টাকা। তারপরে ক্লার্কের ভিতরে দুইটা আছে দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা, দেখেন এখানেও বাকেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে।
হুম জোস কিন্তু। হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। বাহ,
প্রত্যেকটারই দুইটা করে কালার অ্যাভেলেবল আছে, দেখেন এটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা কিন্তু কালারটা খুবই জোস একটা কালার।
জোস একটা কালার। হুম
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট।
হুম লাইট ওয়েট
হ্যাঁ, এগুলো কিন্তু অফারে পাচ্ছে চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা, বাহ, চোদ্দশো টাকা, বাহ।
হ্যাঁ, যেটা নিবে অনলি চোদ্দশো টাকা। তারপরে জেড ফোর্স, মানে নিউ জেনারেশন যারা আছে এরা কিন্তু এই জেড ফোর্স এর এই জুতা নিতে পারেন আমাদের কাছে।
হুম হুম
এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
বাহ, জোস কিন্তু।
প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হালকা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়। মানে যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
অনলি চোদ্দশো টাকা। হুম হুম
তারপরে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের ভিতরে কিন্তু মাস্টারের কম্বিনেশন দেওয়া আছে, এদিক দিয়ে সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে।
হুম
তারপর সোলটাও কিন্তু খুবই গ্রিপি সোল, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা, বাহ।
তারপরে দেখেন এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
হুম চোদ্দশো টাকা, বাহ, জোস কিন্তু।
তারপরে যারা ফিতা বাঁধার জামালায় যাবে, মানে যারা চাচ্ছেন যে ফিতা ছাড়া চাচ্ছেন, ফিতা বাঁধার জামালা চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমাদের এই তিনটা কালার অ্যাভেলেবল আছে, তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে।
হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়। মানে যেটা নেবেন অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা, বাহ।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হুম
তারপরে দেখেন এখানে টাসেলের কিন্তু হিউজ সমাহার, এখানে একটা একটা করে হ্যাঁ আমি দেখাই দিচ্ছি।
হিউজ পরিমাণ টার্সেল আছে।
দেখেন খুবই সুন্দর কিন্তু ডাইস করা আছে উপর দিকে, আর সেলাই কম্বিনেশন করা আছে, আর সোলটাও কিন্তু খুবই ফ্লেক্সিবল সোল, ভাঁজ করে রাখা যায়।
হুম হুম
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়, মানে যেটা নেবেন অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো, বাহ।
এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট, বিশেষ করে বিভিন্ন ভাই যারা আছেন বিয়ে শাদী করেন না এখনো, তারা কিন্তু অনায়াসে আমাদের এই টাসেলগুলো ইউজ করতে পারেন।
হুম
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আগে বলছি ভাঁজ করে পকেটে নিয়ে ঘোরা যায়।
নিয়ে নিতে পারে।
তারপরে দেখেন এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
যারা সুইট চামড়ার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে লুই বুটন এটা নিতে পারেন। এটা কিন্তু অফারে পাচ্ছে অনলি আঠারোশো টাকা, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
অনলি আঠারোশো চল্লিশ। হুম
এটার ভিতরে কিন্তু তিনটা ডিজাইন আমাদের অ্যাভেলেবল আছে, তিনটা ডিজাইন অ্যাভেলেবল আছে দেখেন।
হুম
তারপরে ঝুমকা সিস্টেমও আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা, বাহ।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির গুলো পাচ্ছেন অনলি আঠারোশো টাকা। ফর্মালের কিন্তু হিউজ সমাহার আমাদের কাছে আছে। যারা ছাত্র ভাইয়েরা আছেন তারা কিন্তু অক্সফোর্ডের সাথে খুবই পরিচিত।
হুম
তারপর চাকরি ইন্টারভিউ, বিভিন্ন ধরনের মানে অফিসিয়াল কাজে কিন্তু আপনারা ফর্মালি এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হুম
এগুলো অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
অনলি আঠারোশো টাকা। হুম
দেখেন এটা সম্পূর্ণ প্লেন, খুবই মানে আনকমন স্টাইলে করা হয়েছে, খুবই ফ্লেক্সিবল কিন্তু এগুলা খুবই ফ্লেক্সিবল।
হুম হুম
এগুলো অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো।
ডাবল মঙ্কের ভিতরে এটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা, বাহ।
তারপরে এক্সপোর্ট এর আছে দেখেন, এটা কিন্তু সোলটা সহ চামড়া, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
হুম চামড়া। হুম তো ভাই যারা যারা হচ্ছে আপনাদের শপে আসতে চাচ্ছে, তো তাদের জন্য যদি আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে ষোলো তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি। তারপরে ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু অ্যাডভান্স করতে হবে।
মানে ঢাকার বাইরে যারা নিবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার ডিটেলস সব দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ডিটেলস সব কিছু দিয়ে দিবে। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতর হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আর ডেলিভারি চার্জটা কেমন?
আর এটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।